আর জামাতের প্রশ্ন বিভ্রান্তিকর, জামাত কেন রেসপন্ড করলো না? এটা জামাতের কিছু কিছু রাজনীতি কনফিউজিং এবং ভুল বার্তা দিচ্ছে। যেমন ধরুন জামাতের আমির ডক্টর শফিক কিছুদিন আগে লন্ডনে গিয়ে একটা সভায় বোধহয় বলেছিলেন যে আমাদের সবসময় ফ্যাসিবাদ ফ্যাসিবাদ এটা বলা উচিত না, প্রতিদিন ফ্যাসিস্ট বলা উচিত না, তা মানে সমাজে একটা তাতে এক ধরনের ঘৃণা তৈরি হবে, মানে উনি খুব ভালো ভালো কথা বলার চেষ্টা করছিলেন। তো এই সমস্ত কথার মাধ্যমে আসলে জামাতের আমির কি Awamileague এর ভোট পেতে চাচ্ছেন আমি জানি না, এটা কি কারণে তিনি এটা করেছেন, কিংবা তিনি কি ভারতকে খুশি করতে চাচ্ছেন। দুটোই কিন্তু ডেঞ্জারাস আমি আপনাকে বলি, কারণ আমি তো বাংলাদেশে ধরেন 6 বছর পরে দেশে ফিরে আজকে প্রায় কত 4 মাস আমি তো বাংলাদেশে, বাংলাদেশের জনগণ এখন প্রচন্ডভাবে দেশপ্রেমিক, আপনাকে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বিশেষত ইয়াং জেনারেশন, তাদের দেশপ্রেম অতুলনীয়। কনক, আপনি খুশি হয়ে যাবেন বাংলাদেশে আসলে, আপনার মন ভরে যাবে। আমার মন ভরে গেছে এই ইয়াং জেনারেশনকে দেখে, এরাই স্বাধীনতা রক্ষা করতে পারবে। এরকম একটা মানসিকতার মধ্যে যখন ইয়াং জেনারেশন এই অবস্থার মধ্যে জামাত কিংবা বিএনপি তারা যদি Awamileague প্রশ্নে কিংবা ভারত প্রশ্নে কোনো নমনীয়তা দেখাতে যায়, তাহলে আমার ধারণা ইয়াং জেনারেশন তাদেরকে প্রত্যাখ্যান করবে, আমার ধারণা। কাজেই তাদের এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে তরুণ সমাজ বাংলাদেশের কি চাচ্ছে এটা তাদের বোঝা উচিত। কাজেই জামাত আজকে বোধহয় ক্ল্যারিফাই করার চেষ্টা করেছে, তারা একটা সংবাদ সম্মেলন করে বলেছে যে জাতিসংঘ যে বলেছে এটা ঠিক না, কিন্তু এখন এটা বলে লাভ নাই, এটা বললেও জনগণ এটা আর অ্যাকসেপ্ট করবে না। যেহেতু জাতিসংঘ বলেছে যে জামাতের কাছ থেকে তারা সহযোগিতা পায় নাই, জনগণ কিন্তু ওটাই বিশ্বাস করবে।
জি।
জামাত এখন যতই এটা ক্ল্যারিফাই করার চেষ্টা করুক তাতে লাভ হবে না। সুতরাং জামাত যদি সহযোগিতা না করে থাকে তাহলে আমি বলবো জামাত আর একটা পলিটিক্যাল ব্লান্ডার করেছে। জামাত তো অনেক পলিটিক্যাল ব্লান্ডার করেছে তাদের এই স্বাধীনতা উত্তর বা স্বাধীনতার সময় থেকে বাংলাদেশে, এর মধ্যে আর একটা ব্লান্ডার তারা করেছে জাতিসংঘের সাথে সহযোগিতা না করে, যদি তারা সহযোগিতা না করে থাকে।
না, তবে আমরা ধরেন আর্মির একটা সুনির্দিষ্ট বক্তব্য চাই, মানে অপরাধ বোধ বলে তো আমরা বলছি, কিন্তু তাদের একটা বক্তব্য চাই আমরা। পাশাপাশি জামাতের একটা সুনির্দিষ্ট ব্যাখ্যা আসা উচিত যে কি পরিস্থিতিতে তারা এরকম একটা ভয়াবহ ঘটনায় জাতিসংঘকে সহযোগিতা করলো না, যেটা জাতিসংঘকে বলতে হচ্ছে। পাশাপাশি আপনি যদি দেখেন যে আর্মি গ্রেডেড বুলেটের কথা কিন্তু বলছে জাতিসংঘের রিপোর্টে, এবং বলা হচ্ছে যে সেই বুলেট, যে বুলেট আপনার বুলেট প্রুফ, মানে বর্ম ভেদ করে ঢুকে যায়, এত শক্তিশালী বুলেট এখানে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার মনে হয়
এটা সেনাবাহিনী ছাড়া আর কারো কাছে এই বুলেট থাকার কথা না।
কথা না।
আর্মি, র্যাব, বিজিবি এইসব জায়গায় আমার মনে হয় যে এখানে একটা আলাদা একটা তদন্ত হওয়া উচিত যে কারা কিভাবে।
না, আর্মি আরেকটা কথা বলি আমি ভুলে যাওয়ার আগে কনক, যে আর্মির স্বার্থে এটা করা উচিত।
জি।
কারণ বাংলাদেশ আর্মি পিস কিপিং এ তারা এক নম্বর, আপনি তো জানেন জাতিসংঘের পিস কিপিং এ। এই রিপোর্ট কিন্তু আর্মির রেপুটেশনের জন্য খুবই ক্ষতিকারক একটা রিপোর্ট, জাতিসংঘের রিপোর্ট। এখন যদি প্রশ্ন ওঠে যে আর্মি নিজের দেশের মানুষের উপর গুলি চালিয়েছে, নিজের দেশের মানুষকে হত্যা করেছে, সেই আর্মিকে আমরা জাতিসংঘের পিস মিশনে চাই না, তাতে তো বাংলাদেশের সেনাবাহিনীর ক্ষতি হবে, বাংলাদেশের ক্ষতি হবে। আমরা তো চাই না এই ক্ষতি হোক বাংলাদেশের বা বাংলাদেশের সেনাবাহিনী। কাজে আমি আহ্বান জানাবো আজকের আপনার এই টকশোর মাধ্যমে জেনারেল ওয়াকার এবং সব জেনারেল সাহেবদের যে আপনারা নিজের উদ্যোগে এই তদন্ত করুন এবং বিচার করুন, যারা 3 তারিখের আগে কিংবা পরে নিরস্ত্র জনগণের উপরে গুলি চালিয়েছে তাদের বিচার হওয়া দরকার, তাদেরকে চিহ্নিত করুন আপনারা।
এবং শুধু এটা তো নয় মাহমুদ ভাই, আপনি তো জানেন যে এটা আরেকটা ঝুঁকি নিয়েছে বাংলাদেশ আর্মি, যে ধরেন আমাদের সেনাবাহিনী যে শুধু পিস কিপিং এ কাজ করে তা তো না, আমাদের এখান থেকে কিন্তু বহু এপিসি, বহু অস্ত্র, বহু কিছু ভাড়ায়ও খাটে কিন্তু বিভিন্ন দেশে। এটা থেকে বাংলাদেশটা ভালো আর্ন করে, এই গরিব দেশ হিসেবে এই সুযোগটা বাংলাদেশকে দেওয়া হয়েছে।
জি,
তো এগুলো তো ঝুঁকির মুখে পড়ে যাচ্ছে যদি আপনি জাতিসংঘকে সহযোগিতা না করেন। তো মাহমুদ ভাই, আরেকটা প্রসঙ্গে যাই যে আয়নাঘর নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, Dr.Yunus যাবেন কি যাবেন না, কিভাবে যাবেন, কিভাবে যাওয়া ঠিক হবে কিনা, নানা রকমের ঘটনার পরে অবশেষে তিনি গেছেন। এবং আমরা বেশ কিছু জিনিস দেখলাম যে আয়নাঘরের বেশ কিছু সংস্কার করা হয়েছে, ছোট রুম ভেঙে বড় করা হয়েছে, হোয়াইট ওয়াশ করা হয়েছে। তো আমাকে সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থা বা Awamileague আর্মির সঙ্গে কাজ করেন এমন একজন বলছিলেন যে আসলে ওই যে মানে বড় কেউ যখন পরিদর্শনে আসে গাছের গোড়া সব সাদা করে ফেলে চুন দিয়ে, মানে
এটা আর্মির একটা কালচার, এটা আর্মির কালচার একটা।
সৌন্দর্য বৃদ্ধির জন্য। যদি একটা সময় বোধহয় নকশালদেরকে প্রতিরোধ করার জন্য যে গাছের গোড়া সাদা করে দেওয়া হয়েছে যেন কেউ লুকায় থাকতে না পারে, তো বলে যে এরকম কিছু একটা হয়েছে, যেমন যে এটা কি ধরনের কথা, এটা কোনো যৌক্তিক কথা না। তো ওভারঅল আপনি কিভাবে দেখছেন এই Dr.Yunus এর পরিদর্শন বা যে বিষয়গুলো আসছে, আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, প্রথম কথা হলো এই আয়নাঘরে আমি ছিলাম, আমি র্যাবের আয়নাঘরে ছিলাম, টিএফআই সেল যেটাকে আপনারা বলছেন, আমি ডিজিএফআই এর আয়নাঘরে ছিলাম না, র্যাবের আয়নাঘরে আমি ছিলাম। তো আমাকে নিয়ে যান নাই, গেলে আমি ইউনূস সাহেবকে দেখাতে পারতাম যে আমি কোথায় ছিলাম। আমার পরিষ্কার মনে আছে যে আমাকে কোথায় কি বলে চোখ বেঁধে এবং হাত করা পরিয়ে গারদের শিকের সাথে আটকে রাখা হয়েছিল। তো সেই কথাগুলো আমি বলতে পারতাম। এবং সেখানে যে টর্চার ইকুইপমেন্ট যেগুলো ছিল সেগুলো আমি দেখেছি, যদিও আমাকে টর্চার করা হয় নাই, এটা পরিষ্কারভাবে বলে দিই, আমাকে টর্চার করা হয়নি। আমাকে একদিন রাখা হয়েছিল চোখ বেঁধে, হাত করা পরিয়ে এবং শিকের সাথে ঝুলিয়ে। তো এই পর্যন্ত টর্চার আমাকে করা হয়েছিল এবং ওই ধরনের কবরের মতো ঘরেই, কাজে আয়নাঘর আমার কাছে পরিচিত। 2 নম্বর কথা হলো, এবং আমি ওখানে থাকা অবস্থায় আমাকে যদিও ফিজিক্যালি টর্চার করা হয় নাই, শুধুমাত্র ওই টর্চার ইকুইপমেন্ট গুলো দেখানো ছাড়া, ওটাও কিন্তু একটা মেন্টাল টর্চার। আপনাকে যদি কেউ টর্চার ইকুইপমেন্ট দেখায়, এটা কিন্তু একটা বিশাল মানসিক টর্চার। যে গেছে সে বুঝতে পারবে কেন যে ওই অবস্থায়, ওই অসহায় অবস্থায় কেমন লাগে। কিন্তু আমি অন্য লোকদের যে নির্যাতন করা হয়েছে তাদের চিৎকার শুনেছি। পাশের সেলেই তো হয়তো আহত একজন আছেন, তাদের কিন্তু চিৎকার আমি সর্বক্ষণ শুনতে পেয়েছি। কাজে আমি জানি সেখানে টর্চার করা হয়েছে। আর দ্বিতীয় কথা হলো যে ইউনূস সাহেব অনেক দেরি করে গেছেন এখানে, আরো আগে যাওয়া উচিত ছিল। কিন্তু দেরি করার জন্য আমি যেটা আমার সোর্সের মাধ্যমে শুনতে পেয়েছি, একটা পত্রিকা চালাই, বুঝতেই তো পারেন কনক, আমাদের অনেক সোর্স আছে, যেমন আপনার অনেক সোর্স আছে, তো সেরকম আমাদের নানা রকম সোর্স আছে। আমি শুনেছি সেনাবাহিনী থেকে নাকি বাধা ছিল, তারা চায় না ইউনূস সাহেব এটা দেখতে যান, তো সেনাবাহিনী এটা বাধা দিয়ে অন্যায় করেছে, তাদের উচিত হয় নাই। অন্যের অপরাধ আপনি কেন নিজের কাঁধে নিচ্ছেন? আমি ওয়াকার সাহেবকে এটাই বলবো, কারণ আমি বিশ্বাস করতে চাই যে উনি এইসব আয়নাঘরের দায়িত্বে ছিলেন না। তো উনি যদি আয়নাঘরের দায়িত্বে না থাকবেন তাহলে এটা দেখলে সমস্যা কোথায়? তার তো উল্টা সহযোগিতা করা উচিত ছিল ইউনূস সাহেবকে, বরং ইউনূস সাহেবকে নিয়ে দেখানো উচিত ছিল, আর্মি চিফের নিজেরই উপস্থিত থাকা উচিত ছিল। এবং তারপরেও আমি বলবো দেরিতে হলেও ইউনূস সাহেব গেছেন, বিদেশি সাংবাদিকদের নিয়ে গেছেন এবং জনগণের কাছে এটা আরো পরিষ্কার হয়েছে। এবং কাকতালীয় ভাবে এটাও কিন্তু ইন্টারেস্টিং কনক, যে দিনে ইউনূস সাহেব গেছেন ওই দিনেই কিন্তু জাতিসংঘ রিপোর্ট বের হয়েছে। কাজে এটা এক ধরনের কাকতালীয় ব্যাপার ঘটে গেছে। কিন্তু জনগণের কাছে পুরো যে টর্চার রেজিম যেটা ছিল, হাসিনার যে টর্চার কিলিং যে রেজিম ছিল, এটা চেহারা পরিষ্কার করে ফুটে উঠেছে জনগণের কাছে। কিন্তু আমার কাছে খারাপ লাগছে দুই একটা ব্যাপারে। এই যে ভিজিট হয়েছে এটা নিয়ে আবার পলিটিক্স হচ্ছে, এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক মনে হচ্ছে। যেমন ধরুন এই ভিজিটকে কেন্দ্র করে কাকে নেওয়া হয় নাই আর কাকে নেওয়া উচিত ছিল, এটা নিয়ে একটা অনর্থক বিতর্ক তৈরি করা হয়েছে। এই বিতর্কটা অনভিপ্রেত, কারণ আপনি কাকে নিয়ে যাবেন, এরকম ভিকটিম তো অনেকে আছে, আপনি সব ভিকটিমকে কি নিয়ে যাবেন? যেমন আমি বললাম, আমিও তো ভিকটিম, আমাকে তো নেন নাই ইউনূস সাহেব, আমাকে তো বলেন নাই যে Mahmudur Rahman আপনি আসেন আমাদের সাথে, তো বলেন নাই, বাট it's all right, আমাকে বলতেই হবে এমন তো কোনো কথা নাই। তারপরে ভিকটিমের ফ্যামিলি নিয়ে কথা উঠছে, তো ভিকটিমের ফ্যামিলি নিয়ে যদি কথা ওঠে, কোনো ভিকটিমের ফ্যামিলি তো অনেক, আমরা তো জানি মিনিমাম 600 মানুষ গুম হয়ে গেছে এবং আরো হয়তো আরো কয়েক হাজার এই আয়নাঘরে বন্দী ছিল। তো ফ্যামিলি নিতে গেলে তো আপনাকে হাজার হাজার লোক নিয়ে যেতে হবে। এবং এই কারণে একটা দাবি উঠতে শুরু করেছে যে আদিলুর রহমান খানকে পদত্যাগ করতে হবে। খুব দুর্ভাগ্যজনক, কারণ এই আদিলুর রহমান খান বাংলাদেশে সব থেকে বেশি মানবাধিকারের জন্য লড়াই করেছে। এই আদিলুর রহমান খান সেনাবাহিনীর মানে ডিজিএফআই এর ভয় না পেয়ে এই আয়নাঘর এবং টর্চার দুনিয়ার সামনে তুলে ধরেছে দিনের পর দিন। এবং পুরো উপদেষ্টা পরিষদে যদি ব্যক্তিগতভাবে কেউ ভিকটিম হয়ে থাকে তাহলে সেটা আদিলুর রহমান খান। তিনি জেলে গেছেন, তার সহকর্মী জেলে গেছে, তাদের মামলায় সাজা হয়েছে, তো তিনি রিমান্ডে গেছেন, আর আজকে আদিলুর রহমান খানকে আপনি পদত্যাগ করতে বলছেন, এটা খুবই দুর্ভাগ্যজনক। কাজে আজকে দাবি ওঠা উচিত ছিল সবার পক্ষ থেকে যে আয়নাঘর যারা বানিয়েছে তাদের সাজা দিতে হবে, তাই না? আর্মির মধ্যে যারা আয়নাঘর বানিয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে, পুলিশের মধ্যে যারা আয়নাঘরে নিয়ে মানুষ খুন করেছে তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের বিচার হতে হবে। তা না করে আমরা যে বিতর্ক তৈরি শুরু করেছি যে কে গেল আর কে গেল না, এতে করে আমাদের লড়াইটা দুর্বল হচ্ছে। আমাদের যে মানবাধিকারের জন্য লড়াই, যে আবার যেন কোনো ফ্যাসিবাদ বাংলাদেশে না আসে, আর কোনো সরকার যেন এভাবে মানুষের উপরে জুলুম না চালায়, এই লড়াইটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা বলতে গিয়ে আমাকে নিল না কেন, আমাকে সম্মান দিল না কেন, এই লড়াইতে আমাদের মানে আমি একজন বর্ষিয়ান নাগরিক হিসাবে সবাইকে বলবো, দয়া করে আপনারা এই অনর্থক কাদা ছোড়াছুড়ি করবেন না, ঐক্যবদ্ধ থাকুন এবং আমাদের।